কখনো ভেবে দেখেছেন আপনার নামটা কে রেখেছিল? মা, বাবা, নাকি ঈশ্বর স্বয়ং? আপনি তো নামটা বেছে নেননি, কিন্তু এই নামটাই হয়তো বেছে নিয়েছে আপনাকে, আপনার ভাগ্য, আপনার পথ, আপনার প্রতীক্ষা। ছোটবেলায় সবাই নাম ধরে ডাকত, সেই ডাকে ছিল স্নেহ। কিন্তু আপনি কি বুঝতে পেরেছিলেন সেই প্রথম অক্ষরটা হয়তো ছিল ঈশ্বরের গোপন সংকেত, একটা চাবি যেটা খুলে দিতে পারত আপনার ভবিষ্যতের প্রতিটা বন্ধ দরজা। আমরা নাম রাখি ছেলের, মেয়ের, কিন্তু ভাগ্য নাম রাখে আমাদের আত্মার। প্রত্যেক অক্ষর যেন এক একটা শব্দ নয়, এক একটা আশীর্বাদ, এক একটা গোপন বার্তা, যেটা বোঝে না চোখ, বোঝে মন। আর সেই মন যদি জেগে ওঠে, তবে নাম শুধু পরিচয় নয়, নাম হয়ে ওঠে পথপ্রদর্শক। আপনার নামের প্রথম অক্ষরটা কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেটা কি কেবল অক্ষর, নাকি সেটাই আকাশে লেখা এক টুকরো ভবিষ্যৎ? মনে পড়ে শাস্ত্রে আছে, নাম জপে মুক্তি, নামেই করুণা, নামেই শক্তি। আজকের এই ভিডিও আপনাকে শুধু আপনার নামের মানে জানাবে না, এটি আপনাকে নিজেকে নতুন করে দেখতে শেখাবে, যেখানে আপনি বুঝবেন আপনার নাম, আপনার প্রথম অক্ষর, এটা কেবল ডাকে না, এটা আপনাকে ডেকে আনে আপনার ভাগ্যের দিকে। চোখে জল আসছে? আসুক, কারণ আপনি বুঝবেন যে নামটা প্রতিদিন শুনছেন, সেই নামটাই একদিন ভাগ্যকে বলে দেবে এই মানুষটার সময় এসে গেছে। আমি মৃণাল কান্তি চৌধুরী, আপনাদের নীল। আমি একজন teacher, psychologist, guide and friend, আপনাদের মন বোঝার এক বন্ধু, এক গাইড, এক পথপ্রদর্শক। আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেল itsneel01-এ। আজ আমি আপনাদের শোনাতে এসেছি নামের প্রথম অক্ষরের সেই অলৌকিক গোপন কথা। চোখ খুলে মন খুলে শুনুন, কারণ এই নামেই লুকিয়ে আছে আপনার নতুন জীবনের সূচনা। নামের প্রথম অক্ষর শুধু শব্দ নয়, সেটা ভবিষ্যতের সুর। যে মানুষটা ভালোবেসে আপনার নাম রেখেছিল, হয়তো সেদিন সে বুঝতেও পারেনি এই একটি নাম, এই একটি অক্ষর একদিন হয়ে উঠবে আপনার ভবিষ্যতের ছায়া, আপনার সত্তার ছাপ। একটা বর্ণ, একটা অক্ষর, যেটা হয়তো প্রতিদিন লেখেন, বলেন, স্বাক্ষর করেন, সেই এক ফোঁটা অক্ষরেই কিনা লুকিয়ে আছে ভাগ্যের গোপন চাবিকাঠি। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার নামের প্রথম অক্ষরই হতে পারে ঈশ্বরের পাঠানো সংকেত। এটি শুধু একটা লেটার নয়, এটা লাইট, আলোকের দিশা। এটি শুধু পরিচয় নয়, এটা পরিকল্পনার পাথেয়। এটা শুধু নাম নয়, এটা নিয়তির নকশা।
কেন আমাদের নামের প্রথম অক্ষরের সাথে জীবনের সাফল্য ও ভাগ্য জড়িত? সনাতন হিন্দু বিশ্বাসে শব্দই সৃষ্টি, শব্দই শক্তি, নাদ ব্রহ্ম, শব্দই পরমাত্মার প্রকাশ। যে নামের প্রথম বর্ণে আপনার আত্মার দোল শুরু হয়, সেই বর্ণের মধ্যেই থাকে আপনার ধর্ম, কর্ম আর করুণার সংকেত। বৈদিক যুগে শিশুর জন্মের সময় নক্ষত্র অনুযায়ী নামের প্রথম অক্ষর নির্ধারণ করা হতো। প্রতিটি অক্ষরের সাথে যুক্ত আছে নির্দিষ্ট কম্পন বা ভাইব্রেশন, শক্তি, এনার্জি এবং দেবতা বা ডেইটি। যেমন অ আদি শক্তির প্রতীক, শুরু ও সৃষ্টি। স সৃষ্টিশীলতা, সেবা, সততা। র রস, রাগ, রচনা, অভ্যন্তরীণ আগুন। ম মাটি, মমতা, মহত্ব। আপনার নামের প্রথম অক্ষর প্রতিদিন আপনার চেতনার দরজায় ধাক্কা দেয়। এখন শুধু দরজা খুলে শোনা বাকি, আপনার ভিতরের ঈশ্বর কি বলছেন। যোগ দর্শন অনুযায়ী প্রতিটি ধ্বনি বা অক্ষর শরীরের নির্দিষ্ট চক্র বা চক্রা সাথে যুক্ত। তন্ত্র মতে বর্ণগুলো হলো বীজ মন্ত্রের অংশ, আপনার মনের ভিতর ঘুমিয়ে থাকা শক্তিগুলোর চাবিকাঠি। জ্যোতিষ মতে নামের প্রথম অক্ষর নির্ধারণ করে আপনার রাশি, গ্রহ, ভাগ্যের প্রবাহ। পুরাণ মতে ব্রহ্মা যখন সৃষ্টি করেছিলেন তখন প্রথম শব্দই ছিল অ, তারপরে একে একে সৃষ্টি হয় শব্দ, বর্ণ, বাক্য। Meditation technique with first letter. প্রতিদিন সকালে 3 মিনিট সময় নিন। চোখ বন্ধ করে আপনার নামের প্রথম অক্ষরটি মনে মনে উচ্চারণ করুন, ধীরে ধীরে অন্তত 11 বার। যেমন অ, স। এবার কল্পনা করুন আপনার শরীরের চারপাশে সেই অক্ষরের রং ছড়িয়ে যাচ্ছে, আপনাকে আলোকিত করছে। শেষে মনে মনে বলুন, এই অক্ষরই আমার আশ্রয়, আমার অভিভাবক, আমার আত্মার আলো। Writing for self discovery, journaling practice করুন। আপনার নামের প্রথম অক্ষর দিয়ে একটি পজিটিভ অ্যাফার্মেশন লিখুন প্রতিদিন। যেমন ধরুন, যদি আপনার নাম শুরু হয় অ দিয়ে, তাহলে লিখুন, আমি আশার আলো, আমি আদি শক্তির সন্তান। যদি স থাকে তাহলে লিখুন, আমি সচেতন, সমর্পিত, সম্পূর্ণ। ওয়াটার ম্যানিফেস্টেশন। এক পাত্র জল নিন, এই কাঁচের গ্লাসে জল রাখুন। আপনার নামের প্রথম অক্ষরটি 3 বার জপ করুন। বলুন, এই অক্ষরে ঈশ্বর আছেন, এই অক্ষরে আমার আশীর্বাদ আছে। সেই জল রাতে শোবার আগে পান করুন।
আপনার নামের প্রথম অক্ষর কি? সেই অক্ষর কি আপনার জীবনে কোনো রহস্য তৈরি করেছে? কোনো বিশেষ ঘটনা, সংকেত বা আশ্চর্য সমাপতন? কমেন্টে লিখে জানান আপনার নামের প্রথম অক্ষর আর তার সাথে যুক্ত আপনার জীবনের কোনো গল্প। আপনার গল্পই হতে পারে কারোর জীবনের অনুপ্রেরণা। এ থেকে জেড পর্যন্ত নামের প্রথম অক্ষরের আধ্যাত্মিক অর্থ আর তার বার্তা কি? এ অগ্নি, আগুনের মতো তেজ এবং অনুপ্রেরণার প্রতীক। আপনি জন্মেছেন নেতৃত্ব দেওয়ার জন্য। ঈশ্বর আপনাকে দিয়েছেন সাহস ও স্পষ্টতা। নিজের অন্তরের আগুনকে সঠিক পথে পরিচালনা করুন। বি ভক্তি ও বিশ্বাসের শক্তি। আপনার হৃদয় কোমল কিন্তু ভীষণ শক্তিশালী। ভগবান আপনাকে দিয়েছেন অনুভূতি স্পন্দন, আপনি ভালোবাসার পূজারী। সি চৈতন্য, চেতনার প্রতীক। আপনার মধ্যে আছে ঈশ্বর চেতন হৃদয়। আপনি আশেপাশের মানুষকে জাগিয়ে তোলেন। অন্তর্দৃষ্টি আপনার শক্তি। ডি ধর্ম ও দায়িত্বের পথ। আপনি যেখানেই যান শৃঙ্খলা আনেন। আপনি জন্মেছেন সঠিক পথ দেখাতে, ন্যায় আপনার অস্ত্র। ই ঈশ্বরের আশীর্বাদে পূর্ণ। আপনার জীবনে বারবার অলৌকিক ঘটনা ঘটে, তা ঈশ্বরের বার্তা। আপনি তার আলো বহন করছেন। এফ বিশ্বাস ও ভরসার প্রতীক। আপনি সেই মানুষ যার ওপর ভরসা করা যায়। আপনি নিজেও ঈশ্বরের প্রতি একান্ত বিশ্বাসী। জি জ্ঞানের আলো। আপনি জন্মেছেন শেখাতে আর নিজেও শেখার জন্য। আপনি জ্ঞানের যোদ্ধা। আপনার কণ্ঠে আছে ভবিষ্যতের সুর। এইচ হৃদয়ের ভাষা বোঝেন। আপনার দয়া ও অনুভূতি আশেপাশে শান্তি ছড়ায়। আপনি আঘাত ভুলে ক্ষমা করতে জানেন। আপনি আশীর্বাদ। আই ঈশ্বরের কৃপা আপনার উপর। আপনি নিজের মতো চলেন, নিজের ছায়া তৈরি করেন। আপনাকে কেউ থামাতে পারে না, কারণ ঈশ্বর আপনার পাশে। যে জগতের সেবা করতে জন্ম। আপনি জন্মেছেন বড় কিছু করার জন্য। আপনার প্রতিটি পদক্ষেপ আশীর্বাদ পায়। এ কর্মই ধর্ম। আপনি বিশ্বাস করেন কাজই জীবনের প্রার্থনা। আপনি যেটা স্পর্শ করেন সেটা সোনা হয়ে যায়। এল ভালোবাসার অবতার। আপনার হাসিতে, আলিঙ্গনে পৃথিবী শান্তি খুঁজে পায়। আপনি মানবতার রক্ষক। এম শব্দেই আপনার শক্তি। আপনি জন্মেছেন কথা দিয়ে মানুষ গড়ার জন্য। আপনার মুখের শব্দে আঘাত নয়, প্রার্থনা আসে। এন আত্মজ্ঞান ও মুক্তির পথ। আপনি এই জীবনে কষ্ট পেয়েছেন, কিন্তু তা আপনাকে আলোকিত করেছে। আপনি প্রকৃত অর্থে জাগ্রত আত্মা। ও আদিশ্বর।
আপনার মধ্যে ঈশ্বরের নাদ ধ্বনিত হয়। আপনি শান্তি বহন করেন, আপনি নীরব ধ্যানের প্রতীক। পি, প্রার্থনার প্রতিচ্ছবি। আপনার হৃদয় ক্রমাগত পরম শক্তির সঙ্গে কথা বলে, আপনার আত্মা খোঁজে আলোর পথ। কিউ, খোঁজ চলছেই, আপনি প্রশ্ন করেন, উত্তর খোঁজেন। আপনার জীবন একটা মহাযাত্রা, আলো খুঁজতে, সত্য খুঁজতে। আর প্রাণ ও উৎসর্গ, আপনি জীবনের জন্য বাঁচেন, প্রাণ দিয়ে ভালোবাসেন। আপনার ভালোবাসা অটল এবং অমোঘ। এস, শক্তির আধার। আপনি দুর্বলতা জানেন না, আপনি জন্মেছেন দুর্গার আশীর্বাদ নিয়ে, আপনি ঝড় থামিয়ে দিতে পারেন। টি, ত্যাগ ও সাধনার প্রতীক। আপনার জীবনের প্রতিটি কষ্ট আপনাকে গড়ে তুলেছে, আপনি অন্তরিক্ষেরও কান্না শুনতে পান। ইউ, দীপ্তি ও দিশা। আপনি অন্ধকারে আলো জ্বালেন, আপনার উপস্থিতি মানেই আশার সূর্যোদয়। ভি, শব্দের শক্তি। আপনি যেটা বলেন তা বাস্তবে রূপ নেয়। আপনার মনের ভাবনাই ভবিষ্যতের বীজ। ডাব্লিউ, অনুভবের ঢেউ। আপনি যার সঙ্গে থাকেন তার হৃদয়ে অনুভবের ঢেউ তোলেন। আপনি আবেগের সমুদ্র। এক্স, অজানা কিন্তু দুর্দান্ত। আপনার মধ্যে আছে এক রহস্যময় ক্ষমতা যা ধীরে ধীরে খোলে। আপনাকে বুঝতে সময় লাগে, কিন্তু আপনি ভীষণ মূল্যবান। ওয়াই, সংযোগ ও সংযম। আপনি আত্মা ও জগতের মাঝে সেতু। আপনি মেলান আত্মার নীরবতা ও জীবনের গর্জন। জেড, শূন্য থেকে চূড়া। আপনি যেখানেই থাকুন না কেন, ঈশ্বর আপনাকে তুলে নেবেন সর্বোচ্চ স্থানে। আপনি বিশ্বাসের প্রতীক। ঈশ্বরের সংকেত নামের মধ্যেই। প্রাচীন হিন্দু বিশ্বাস বলে শব্দের মধ্যেই ঈশ্বর বিরাজ করেন। নাম মানেই নাদ, অক্ষর মানেই অক্ষয় শক্তি। প্রতিটি বর্ণে লুকিয়ে আছে এক একটি দেবতার আশীর্বাদ, শক্তির রূপ। আপনার নামের প্রথম অক্ষরই ঈশ্বরের দেওয়া সংকেত। আপনি কে, কোথায় যাচ্ছেন, কেন এসেছেন এই পৃথিবীতে, সব উত্তর আছে আপনার নামের প্রথম অক্ষরে। আপনি কি করতে পারেন? ধ্যান করুন, আপনার নামের প্রথম অক্ষর মনেই রাখুন, মন্ত্রের মতো উচ্চারণ করুন, লিখে ফেলুন একটি কাগজে সেই অক্ষর লিখে রাখুন। প্রতিদিন সকালে চোখ রাখুন, বিশ্বাস রাখুন, ঈশ্বরের সংকেত আপনি বুঝেছেন। এবার সেটা কাজে লাগানোর সময়। আপনার নামের অক্ষর কি? কমেন্টে লিখুন। আপনার জীবনে এই অক্ষরের প্রভাব কেমন ছিল? এই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করুন। একজন মানুষকেও যদি নিজের অক্ষরের মানে খুঁজে পেতে সাহায্য করে, তাহলে সেটাই হবে আমার ভিডিও করার সার্থকতা। একটি নাম শুধু কিছু অক্ষরের সমষ্টি নয়। প্রাচীন হিন্দু দর্শন এবং আধ্যাত্মিক জগতে নামকে বলা হয় নাম রূপ, অর্থাৎ আপনার নামই আপনার শক্তির প্রতিফলন। আপনি যেভাবে আপনার নামকে উপলব্ধি করবেন, সেভাবেই সেটা আপনাকে পথ দেখাবে।
প্রতিটি অক্ষর কি ব্যক্তিত্ব বা গুণের প্রতিনিধিত্ব করে? হ্যাঁ, করে। প্রাচীন হিন্দু শাস্ত্র এবং বীজ মন্ত্র দর্শনে বলা হয় প্রতিটি বর্ণই এক একটি শক্তি বা দেবত্বের রূপ। যেমন এ মানে আগুন, নেতৃত্ব, সাহস, জন্মের প্রতীক। এম মানে মন্ত্র, ভিতরের শব্দ, অন্তরের স্পন্দন। এস মানে শক্তি, দুর্বলতাকে জয় করার ক্ষমতা। আপনার নামের প্রতিটি অক্ষর এক একটি আধ্যাত্মিক গুণের প্রতিনিধি। এগুলো বিশ্লেষণ করতে চাইলে ১. আপনার নামের প্রতিটি অক্ষর লিখে রাখুন। ২. প্রতিটি অক্ষরের মানে খুঁজুন আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে। ৩. মিলিয়ে দেখুন আপনার জীবনে সেই গুণ বা প্রবৃত্তি কিভাবে প্রকাশ পেয়েছে। আমার নামের প্রথম অক্ষর কি আমার জীবনে সফলতা, সুখ আনতে পারে? অবশ্যই। প্রথম অক্ষরই হলো আপনার আত্মার সারাংশ। এই অক্ষরটি আপনার জীবনের দিশারি, যে শক্তির মধ্যে দিয়ে আপনি পথ চলেন, সিদ্ধান্ত নেন, ভালোবাসেন, ভাঙেন, গড়েন। যদি আপনার নাম এম দিয়ে শুরু হয়, আপনি ধীর, স্থির, সংবেদনশীল, ধ্যানী। আর হলে আপনি প্রাণবন্ত, উদ্যমী, অস্থির কিন্তু স্পষ্ট। বি হলে আপনার হৃদয় আলতো, বিশ্বাসে পূর্ণ। এই অক্ষর আপনাকে প্রতিদিন মনে করায় আপনি কিভাবে জীবন যুদ্ধে নিজেকে প্রকাশ করছেন। কিভাবে আমি আমার নামের অক্ষরের শক্তিকে ব্যবহার করে নিজের আত্মবিশ্বাস বাড়াতে পারি। ধ্যান ও উচ্চারণ। প্রতিদিন সকালে আপনার নামের প্রথম অক্ষরটি ধ্যান করুন, উচ্চারণ করুন মনোসংযোগ দিয়ে। যেমন যদি এস হয়, তাহলে প্রতিদিন বলুন শক্তি আমার ভিতরে আছে। অ্যাফার্মেশন বলুন। আপনার নামের অক্ষরগুলি রঙিন কাগজে লিখে আয়নার পাশে লাগিয়ে রাখুন। সেই অক্ষরগুলো চোখে পড়লেই মনে হবে এই তো আমি, আমিই পারব। ঈশ্বর বা ব্রহ্মাণ্ড কি সত্যি আমাদের নামের মধ্যেই সংকেত দেন? এই বিশ্বাসের শিকড় আছে বেদ, উপনিষদ ও যোগশাস্ত্রে। নাদ থেকে সৃষ্টি শুরু। নাম মানেই সেই নাদের প্রকাশ। আমাদের নাম বাবা মা রাখেন, কিন্তু ঈশ্বর আমাদের নামের অক্ষরের মধ্যেই শক্তি বসিয়ে দেন। প্রত্যেক দেবতার নিজস্ব বীজ মন্ত্র আছে, যেমন হ্রিম মহাকালীর বীজ মন্ত্র, শ্রীম লক্ষ্মীর বীজ মন্ত্র। আমাদের নামেও থাকে সেই শক্তির জপ। বিশ্বাস করতে চাইলে প্রতিদিন নিজের নামের উচ্চারণে মনোযোগ দিন, দেখবেন তার মধ্যেই ধ্বনিত হয় আত্মার কথা। প্রতিটি অক্ষরের মাধ্যমে আমি কোন আধ্যাত্মিক বার্তা বা ভাগ্য সংক্রান্ত সংকেত পেতে পারি। প্রথম অক্ষর দিয়ে আপনি জানতে পারেন আপনার জন্মগত গুণ, ধৈর্য, নেতৃত্ব, প্রেম।
আপনার আধ্যাত্মিক চ্যালেঞ্জ, ভয়, সন্দেহ, অহং আপনার ভবিষ্যতের পথ, সেবা, সৃষ্টি, ধ্যান। যেমন ধরুন ডি, আপনি কর্মের জন্য জন্মেছেন, দায়িত্ব আপনার জীবনের কাণ্ডারি। কে, আপনি সৃষ্টির প্রতীক, আপনাকে সৃষ্টি করতে হবে একটি পরিবার, একটি উদ্দেশ্য অথবা একটি আত্মজগৎ। আপনার নাম শুধু ডাকনাম নয়, এটি দেবতা প্রেরিত নির্দেশনা, এটি আত্মার মানচিত্র, এটি ভাগ্যের চাবিকাঠি। তাই নিজেকে হীন মনে করবেন না। নিজের নামেই লুকিয়ে আছে সমস্ত প্রশ্নের উত্তর। আজ থেকে সেই নামকে ভালোবাসুন, তার প্রতি শ্রদ্ধা রাখুন। আপনার নাম বলুন গর্ব করে, কারণ আপনি ঈশ্বরের পাঠানো এক অসাধারণ বার্তা। আপনার নামের প্রথম অক্ষর কি? কমেন্ট লিখুন আর বলুন আপনার জীবনে এটা কিভাবে প্রভাব ফেলেছে। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, কারণ কারোর নামই হতে পারে তার ভবিষ্যতের আলো। যদি আপনারা জানতে চান আপনার নামের প্রথম অক্ষর আপনার জীবনের ভাগ্য, ব্যক্তিত্ব আর শক্তির কোন বার্তা লুকিয়ে রেখেছে, কখন হবে আপনাদের বাড়ি, গাড়ি, সম্পত্তি, অর্থ, তাহলে অবশ্যই নিচে কমেন্টে আপনার নামের প্রথম অক্ষর লিখে জানান। আমি ব্যক্তিগতভাবে আপনাদের জন্য সেই বিশেষ অর্থ আর গাইডলাইন কমেন্ট করে পাঠিয়ে দেব। আসুন নিজের নামের শক্তিকে বুঝে জীবনের পথ আলোকিত করি।